যে যেমন কর্ম করবে তেমনই তো পাবে ফল, এমন কথাই তো প্রচলিত আছে, বাস্তবতায় মিলে প্রমাণ। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন ভবিষ্যতে। বলে না, যে বীজ রোপণ করবে সে বীজ থেকে সে বীজেরই গাছ হবে আর সে ফলই ধরবে যেটা আপনি রোপণ করেছিলেন। আর সে ফলটা আপনাকেই খেতে হবে, কারণ বীজটা তো আপনি বপন করেছেন, অন্য কেউ তো খাবে না। এটাই বাস্তব। আপনি আজকে যেমন কর্ম করবেন ভবিষ্যতে কিন্তু ঠিক তেমন কর্মই কি আপনি রিটার্ন কি ফিরে পাবেন। যেমন কর্ম করে তেমনই কি ফল ভুগতে হয়। এমনটা নয় যে কর্ম করলাম তার ফল আমি ভুগবো কেন, এমনটা কিন্তু হবে না। যে যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। আমরা কিন্তু গ্রামের মানুষ একটা আঞ্চলিক কথা বলি, যদি আম গাছ লাগাই সেই গাছে কিন্তু আমই ধরে, কাঁঠাল কিন্তু হয় না। তাই তো যে যেমন কর্ম করবে তেমনই ভুগতে হবে ফল, অন্যথায় কিন্তু ভুগবে না। তাই কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, খারাপ কাজ নয়, যাতে তার ফলটা কি খারাপ না হয়। খারাপ কর্ম করলে ভুগতে হবে সারাটা জীবনভর। আপনার এই ভোগান্তি কেউ নিবে না, আপনাকেই ভুগতে হবে। আপনার কষ্টে অর্জিত কর্মের ফল তো আপনিই ভুগবেন, অন্য কেউ কি ভুগবে? কেউই ভুগবে না। তার জন্য তো বলে কাজ করলে খুব চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, যাতে তার ফলটা খারাপ না হয়। খারাপ ফল ভোগা যে কতটা কষ্টের একমাত্র তারাই বোঝে যারা কর্মের ফল ভুগে থাকে। কর্মের ফল তো প্রত্যেকটা জীবেই ভুগবে। যারা এই দুনিয়াতে এসেছেন প্রাণীরূপে, জীবরূপে, তাদের প্রত্যেকের কর্মের ফল ভুগতে হবে। কর্মের ফল থেকে কেউই কি রেহাই পাবেন না, কারোর জন্য রেহাই নেই, কারোর জন্য কি কম বেশি নেই। কোরআনে কিন্তু একটা কথা বলে হাদিস শরীফে, পিতার কর্মের ফল যেমন সন্তান পায় না, ঠিক তেমনি সন্তানের কর্মের ফলও কি পিতা পায় না। তার জন্য কি বোঝা গেল, যার যার কর্মের ফল সে সেই ভুগবে। কর্মের ফল এরকমই হয়। আমার কর্মের ফল আমি ভুগবো, আপনার কর্মের ফল আপনি ভুগবেন। তার জন্যই তো সাবধান বাণী আছে, খারাপ কোনো কাজ করা যাবে না, ভালো কাজ করতে হবে, তাহলে ভালো ফল পাওয়া যাবে। যারা দুনিয়াতে আত্মঅহংকার করে, আত্মসুখে থাকে, তারা তো এটাই ভাবে, দুদিনে দুনিয়া আসলাম, হই হুল্লোড় করি, কখন চলে যায় তার তো নাই ঠিক, খারাপ কর্মে জড়িয়ে পড়ি।
খারাপ কর্ম করলে কি খারাপ ফল ভুগতে হবে, এমনটা তো কোথাও উল্লেখ নাই। তারা কিন্তু এটা ভাবে, আর এটা ভেবেই খারাপ খারাপ কাজ করে আত্মতৃপ্তি পাওয়ার জন্য একটার পর একটা পাপের জন্ম দেয়। এতটাই পাপ করে, পরে তাদের অবস্থা দেখে, তাদের পজিশন দেখে, তাদের এই করুণ অবস্থা দেখে সবাই কিন্তু ভয় পায় তাদের পরিণতি দেখে। তাই তো খারাপ কোনো কাজ করা যাবে না। কোনো কাজ করার আগে অন্তত দুইবার ভাবতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এমনভাবে কাজ করা যাবে না যে করার পরে আফসোস করতে হয়, আর আফসোসের দরুন, খারাপ কাজের দরুন খারাপ ফল ভুগতে হয়। আমরা কিন্তু সবাই এটা বলি, ভেবে শুনে কাজ করতে হবে, কিন্তু কয়জনই পারি বলুন তো ভেবে শুনে কাজ করতে? আমরা খুব কম মানুষই আছি যারা ভেবে শুনে কাজ করতে পারি, কিন্তু যারা ভেবে শুনে কাজ করে তারা কিন্তু অনেক কিছু থেকে রেহাই পায়, বিশেষ করে খারাপ কর্ম থেকে। তারা কতটা ভাবুক যে খারাপ কর্মটাকে নিয়ন্ত্রণ করতে পারে। মানুষ এরকমই, মানুষের হাতে সবকিছুই আছে, আল্লাহ তাআলা সবকিছুই দিয়ে দিয়েছেন মানুষের হাতে। মানুষ চাইলে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, মানুষ চাইলে সবকিছু বদলাতে পারে, বদলাইয়ে নতুন করে সবকিছু সৃজন করতে পারে নিজ হাতে। মানুষের হাতেই তো সব, তারপরে মানুষই তো বোঝে না, মানুষই তো করে সবকিছুকে লণ্ডভণ্ড অহংকারে। অহংকার মানুষকে কতটা নিচে নামায়, যখন সে অহংকার করে তখন বুঝতে পারে না, কিন্তু অহংকারের পরিণতিও কি খুব ভয়ঙ্কর। যেমন লোভের পরিণতি ভয়ঙ্কর হয়, লোভের পরিণতি মৃত্যু হয়, তেমনি অহংকারের পরিণতিও ধ্বংসতেই শেষ হয়। অহংকার যারা করে তারা কিন্তু খুবই খারাপ মানুষ, তাদের হাত থেকে কেউ রেহাই পায় না। তারা হচ্ছে সর্বগ্রাসী, সবকিছু গ্রাস করেই তো তারা আজকে ধনী হয়েছে, এই পজিশনে এসেছে। তাই তো মানুষকে অহংকার করতে পারে। মানুষ হয়ে মানুষকে অহংকার করা যাবে না। যারা অহংকার করবে তাদের কর্মের ফলটাও কিন্তু খুব ভয়ঙ্কর হবে। দেখে শুনে কাজ করতে হবে, আর ভালো কাজের মাধ্যমে আখিরাতে ভালো ফল পাওয়া যাবে। যে যেমন কাজ করবে তেমনই ফল পাবে, দোজখ ভুগবে, কেউ বেহেশত পাবে, এটাই নিয়ম। তারপরে তো মানুষ নিজের কর্মকে নিয়ন্ত্রণ করে না।
এত কিছু জানার পরেও মানুষ কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। যদি একটা বার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতো, তাহলে কিন্তু এত অঘটন দুনিয়াতে ঘটতো না। আমরা কিন্তু সব বুঝি, বুঝেও না বুঝার মতো ভান করি। কর্ম করতে গেলে সবকিছুতে গোল বাঁধিয়ে ফেলে, তখন কিন্তু মাথায় কিছুই আসে না, লোভে পড়ে যায়। টাকার লোভ, সন্তানের লোভ, জমির লোভ, গাড়ি বাড়ির লোভ, কত লোভ যে আমাদেরকে ঝেঁকে বসে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এই জন্যই তো লোভে তো কি হয়, পাপ হয়, আর পাপ হলে মৃত্যু হয়। খারাপ কর্মের ফল এভাবেই কি পরিণতি ঘটায়। তাই দুনিয়াতে যারা আছি আমরা মানুষ সবাই সাবধানে চলবো। অবশ্যই নিজের কর্মটাকে নিজে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব, তাহলে কখনোই কর্মের ফল আমাদের খারাপ হবে না। আমরা খারাপ কর্মই করব না, তাহলে ফল কি করে খারাপ হবে? অবশ্যই ভালো কর্ম করব, আর ভালো কর্ম করলে ফলটাও ভালোই হবে। ভালো ফল হলে দুনিয়াতেও আমরা সুখে থাকতে পারবো, আর আখিরাতেও বেহেশত পাবো। আমাদের কিন্তু উভয় কুলই ঠিক থাকবে। মানুষ কিন্তু চাইলেই, একটু চেষ্টা করলেই কিন্তু পারে এটা উভয় কুল ঠিক রাখতে, কিন্তু আমরা সেটা করি না। অহংকার বশত আমরা সব ভুলে যাই যে আমাদের মালিক আছেন স্বয়ং আল্লাহ তাআলা, আমাদের সৃষ্টি করেছেন। আমাদের কর্ম নিয়ে এত অহংকার করা ঠিক নয়। আমাদের কর্মের নিয়ন্ত্রণকারী হচ্ছেন আল্লাহ। সবকিছু আল্লাহ তাআলার হাতে, কিন্তু আমরা এটা ভুলে যাই। ভুলে গিয়ে অহংকার করি, অহংকারে ভরপুর আমাদের দেহ। তার জন্যই তো একটা সময় আল্লাহ সবকিছু ধ্বংস করে দেন। দেখান, দেখ এত অহংকার কেন করিস এই মাটিতে থেকে। যারা অহংকার করেছে তারাই ধ্বংস হয়েছে। আমি আল্লাহ তো একজন আছি, আমাকে তো তোরা পরোয়া করলি না, তার জন্য বিনাশ হ, ধ্বংস হয়ে যা। এভাবে মানুষের বিনাশ ঘটে, ধ্বংস ঘটে। সবাই আমরা এখন থেকে ভালো কাজ করার চেষ্টা করব, নিজের কর্মটাকে নিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, তাহলে অবশ্যই কর্মের ফল ভালো পাবো। খারাপ কর্ম করলে খারাপ ফল পাবো। খারাপ কর্ম করা যাবে না। ভালো ফলের মাধ্যমে, ভালো কর্মের মাধ্যমে ভালো ফল পাওয়া যায়। তাই কর্মটাকে নিয়ন্ত্রণ করে ভালো কাজ করব, মানুষের জন্য করব, সবার জন্যই করব আমরা। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকে এখানেই রেখে দিব। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কেউ আমাকে কমেন্ট করেন না, তার জন্য আমি বুঝতে পারি না কেমন ধরনের ভিডিও হয়। সবাই ভালো থাকেন, লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।